তোমাদের সঙ্গে অনেক কথা আছে আমার, কেননা এতদিন আমি লাইভ করতে পারিনি। এসছি এর মধ্যে একদিন, তোমরা কেউ জয়েন্ট হওনি। খুবই খুবই খারাপ লাগলো আমার যে এতদিন বাদে আমি লাইভে আসলাম, তোমরা কেউ জয়েন্ট হলে না। জানোই তো আমার বিড়ালগুলো কিভাবে মারা গেছে এক একজনে, সব গল্পই তোমাদের শুনিয়েছি। বোম বিড়ালটাও মারা গেছে, কোথায় ওকে তো খুঁজেই পাইনি আমি লাশ, মানে ওর বডি আমি খুঁজেই পাইনি। অনেক খুঁজেছি জঙ্গলে, এখানে ওখানে, এর বাড়ি ও তার বাড়ি, অনেক বাড়ি খুঁজেছি। এক এক সময় রাত অবধিও খুঁজে এসেছি টর্চ লাইট নিয়ে, তবু ওকে খুঁজে পাইনি, কোথায় মরে পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা জয়েন্ট হয়ে যাও। কেউ তো জয়েন্ট হচ্ছ না, শুধু শুধু লাইভ করে কি হবে আমার? আমার তো ডেঙ্গু হয়েছিল, তোমরা তো জানোই। এই 2 মাস হতে চললো, এখনও ওষুধ চলছে আমার। এই অবস্থায় আমার বিড়ালগুলোর মারা গেছে। আমার মনের অবস্থা খুবই খারাপ। তবে যারা মারা গেছে তারা তাদের ছোট বাচ্চা, কিন্তু ওদের তো নিজের হাতে আমি বড় করেছি বন্ধুরা, খুব কষ্ট হয়। হ্যালো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও। আমার যারা মারা গেছে কিন্তু এক্সট্রা অনেক বিড়াল আবার চলে এসেছে, কিন্তু আসলে কি হবে, ওদের জায়গা তো আর পূরণ হবে না। ওদের আমি অনেক কষ্ট করে বড় করেছি, অনেকই কষ্ট করে বড় করেছি। আয় ভুতু, ন্যাপা, মনে হয় ক্যাটফুটের ওইটা দে তো কৌটোটা। আয় বাঘা আয়। এই দেখো বাঘাকে দেখো, এই যে বাঘা, এই যে বাঘা, বাঘা, ও রে বাবা, তোমাকে একটু বন্ধুরা দেখবে, একটু দেখাও তুমি বন্ধুদের। এই যে বাঘা, আয় বাঘা আয়। এই দেখো বাঘা, এই দেখো বাঘা। বাঘার তো তিনটে বাচ্চাই মরে গেল। লাস্ট টাইমে প্যান্থার ছিল, সেও তো মরে গেল, দেখলেই তো।
বাঘা, এই বাঘা, বন্ধুদের সঙ্গে একটু গল্প করো। বাঘা, ক্যাট ফুডের কৌটোটা দে তো। বাঘা, এই দেখো বাঘা। বাঘা, এই বাঘা। বাঘা ক্যাট ফুডের সামনে বসেছে। বাঘা, বন্ধুদের হাই বলে দাও। বাঘার মনটাও ভালো না, কেন বাচ্চা খুঁজে পায় না। আমি ওকে দেখিয়েছি মারা যাওয়ার পর, না বাঘা দেখেনি, বাঘা ছিল না তখন। না বলে দিলে। বাঘা, তুমি দেখোনি তো প্যান্থারকে? দেখোনি তো বাঘা? ওর মনটা খুব খারাপ। বাঘা, ও বাঘা, বাঘা, তুমি তো দেখোনি বলো। ওই ও বাচ্চা খোঁজে, আমার কাছে আসে। এবার আমি কোথার থেকে আর পাবো ওর বাচ্চা যে ওকে দেবো? বাঘা, বন্ধুদের বলো, বলো আমার খুব কষ্ট, আমার একটা বাচ্চাও বেঁচে নেই। বলে দাও বন্ধুদের, বলে দাও, বলো আমার একটা বাচ্চাও বেঁচে নেই। বলো, বলো বন্ধুদের, বলো, বলে দাও। বাঘা, ও বাঘা, বলো। বাঘা, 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 বন্ধুদের বলো, বন্ধুদের বলো, বলো বন্ধুদের বলো, আমার খুব কষ্ট, তোমরা আমার ভিডিও কেন দেখছো না? আমার বাচ্চারা নেই বলে আর ভিডিও দেখছো না? বলে দাও। বাঘা, বলো বন্ধুদের, বলো, বলো, বলো বাঘা। ওলে বাবা লে, ওলে বাবা, ওলে বাবা, ও বাবা, কি কি কামু দেয় না, কামু দেয় না। এই দেখো, আদর দিচ্ছে আমাকে। বাঘা একটা পাদু দিয়েছে মনে হয়। ওই কি গন্ধ বাঘা। এই তো বন্ধুদের সঙ্গে একটু গল্প করো, বন্ধুদের সঙ্গে একটু গল্প করো, গল্প করো। করবে না গল্প? বন্ধুদের সঙ্গে গল্প করবে না বাঘা? বাঘা, ও বাঘা, একটু বন্ধুদের সঙ্গে গল্প করো, একটু বলো। বলবে না কথা। তোমরা ওর ভিডিও দেখো না? ওই দেখো রাগ করে বসে রয়েছে। তোমরা কেউ ভিডিও দেখছো না ওর? বাঘা, ও বাঘা, বাঘা, ও বাঘা, ও বাঘা, বাঘা, ও বাঘা, এই যে কামু দেয় না, এই যে শোনো না, শোনো না। আচ্ছা, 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 আদর, আদর দেবো, আদর। ও, বন্ধুদের বলো, হাই বলে দাও।
না বলবা না, ও বলবে না। আয়, ও মনার পেছন পেছন ছুট মারছে। বাঘা আয়, ওখানে রুটি আছে বাটির মধ্যে ওদের। আয়, আসবে না। হুম, ক্যাট ফুডটাকে আদর দেয় না, আমাকে আদর দিতে পারে না। তুই হাউ করে উঠলি কেন আগে বল। বস এখানে বস। বাঘা আয়, ভুতু নেপা, গোলু আয়। হ্যালো বন্ধুরা, কেউ জয়েন্ট হচ্ছে না তোমরা। হ্যালো বন্ধুরা, কেউ জয়েন্ট হচ্ছে না, কি করব তাহলে? লাইভে এসে কেউ জয়েন্ট হচ্ছে না তোমরা। এই দেখো বাঘাকে দেখো, বাঘার কত দুঃখ, ওর একটা বাচ্চাও বাঁচেনি। এই বাঘা, ওর একটা বাচ্চাও বাঁচেনি, ওর মনে খুব দুঃখ বাঘার। কেউ আমাদের ভিডিও দেখছো না, কেন দেখছো না জানি না। শরীরটা ভালো না, না হলে বাইরেই যেতাম, তোমাদের দেখাতাম ওদের ওই বিড়ালগুলো সব কি করছে। শুধু বাঘা আছে এইখানে। বাঘা, ওর খুব মনে দুঃখ। আসো এদিকে আসো বাঘা, ও বাঘা, বাঘা আসো,
বাবু, বাবু,
আসো বাঘা, বাঘা এদিকে ফেরো,
কে কি ওটা ভাত দিয়ে এসছি, ওইটা এখানে পড়ে আছে, ভাত খাচ্ছে।
আসো আসো এদিকে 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 ফেরো। ও ও বাঘা ওরকম করে না, ওরকম করে না, এদিকে ফেরো। এই যে বাঘা, এই যে বাঘা।
ও কার্তিক ওই ঘরে ঘুমিয়ে আছে। দরজাটাকে পাশের দরজাটা খুলে দেয় কে? ওইখান দিয়েই বলছি কুকুরটা ঢোকে।
কি খুলতে পারলি না ক্যাট ফুডটা? কেন খোল, এই যে খোল, এই যে খোল, খোল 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 বাঘা, এ বাঘা এনে এনে এনে, এ ক্যাট ফুড দিচ্ছে, এনে।
হ্যাঁ খোল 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 খোল।
এনে। বাঘা, দেখো বন্ধুরা, এইসব বিড়াল বাঁচাতে গেলে অনেক পয়সা খরচা করতে হয়। আমার কাছে এত পয়সা নেই যে ওদের বাঁচাবার যতটুকু চেষ্টা করেছি, ওষুধ, ডাক্তারে কতবার ডাক্তার আনবো, ডাক্তার বাড়িতে আসলে 500 টাকা ভিজিট নিয়ে নেয়, শুধু বাড়িতে 500 টাকা ভিজিট দিয়ে কতবার আনবো, দুবার এনেছি আমি। 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাই, সেই লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাই, সেই পয়সা দিয়ে শুধু আমি বিড়ালেরই খাবার, তারপরে এদের ক্যাট ফুড, তারপরে ওদের চিকিৎসা, ওষুধ, এইসব আমি আনি ওদের। কিন্তু এরপর তো আমার আর খরচা করার সামর্থ্য নেই, কেননা আমি হচ্ছে হাউস ওয়াইফ, আমার এক্সট্রা রোজগার নেই যে আমি সেই রোজগারের পয়সা দিয়ে আমি ওদের চিকিৎসা করব। যতটা পারি চিকিৎসা করি এবং নিজের হাতেই করি বেশিরভাগ চিকিৎসা। কিন্তু এবার ওরা বাইরে যদি মারামারি করে আমার কি করার আছে বলো? বাইরে যদি ওরা হুলো হুলো মারামারি করলো, কি করব আমি বলো? কি করব তখন? তখন আমার আর কিছু করার নেই। আমাকে কেউ এক্সট্রা পয়সা দেয় না, বিড়াল খাওয়ানোর খরচাও দেয় না। সব আমি ভিডিও করি, যদি জীবনে কোনো দিন ওদের আমি, আমার তো একটা দুটো বিড়াল না, অনেক বিড়াল, এদের যদি সবাইকে ঠিক মতন আমি খাবার দিতে পারি, ওই জন্য এই ভিডিওগুলো করি। এখন যদি তোমরা না দেখো আমার ভিডিও, কী করব বলো? কেউ যদি না দেখে তাকে কি জোর করে দেখানো যায়? তোমাদের ইচ্ছে হলে দেখলে, না দেখলে না দেখলে আর কি করব আমি? আমার যদি ক্ষমতা থাকতো যে পশু পাখি খাওয়ানোর, আমার যদি রোজগার থাকতো তাহলে আমি সমস্ত পশু পাখিকে নিজের হাতে খাওয়াতাম, কিন্তু আমার তো কোনো ক্ষমতা নেই, রোজগার নেই যে আমি ওদের নিজের হাতে খাওয়াবো, নিজে কিছু করে খাওয়াবো। কী করবো এই বয়সে, কী কাজ করে ওদের খাওয়াবো? আর বা আমাদের বাড়ির লোক কি মেনে নেবে আমি বাইরে কোনো কাজ করলে এই পশু পাখির জন্য? কেউ মেনে নেবে না। তাই এই ভিডিওগুলো করি ওদের ওদের ভিডিওগুলো করি যাতে কোনো দিন যদি রোজগার করতে পারি তাহলে তোমাদের দেখাবো যে আমি ওদের থেকেও আরও রাস্তাঘাটের পশু পাখি তাদেরও আমি খাওয়াচ্ছি। কিন্তু আমার সেরকম ক্ষমতা নেই বন্ধুরা যে ওদের আমি আর কি বলবো বন্ধুরা।
ওই জন্য আর কি, ওই জন্য দেখলাম যে দুবার মিস কল,
তাহলে তোমরা আমার ভিডিও আর দেখছো না। টাটা, ভালো থেকো সবাই, খুব ভালো থেকো।
ওই জন্যই।